বাইরে ঝুম বৃষ্টি, আর বলুন তো এরকম একটা বৃষ্টির দিনে একদম ঝাল ঝাল করে রান্না করা গরুর মাংস আর গরম ভাত হলে কেমন হয়? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Dola's Cooking World-এর আরও এক নতুন আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো একদম ঝাল ঝাল করে একটা গরুর মাংসের রেসিপি, যা রান্না করা একদম সহজ, তবে খেতে অসম্ভব ধরনের মজার হয়ে থাকে। এজন্য শুরুতে একটা হাঁড়িতে আড়াই কেজি পরিমাণ গরুর মাংস আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসটা এবার মাখানোর পালা। এজন্যই দিয়ে দিব দুই কাপ পরিমাণ মোটা মোটা করে কাটা পেঁয়াজ। এর সাথে অ্যাড করে দিব আদা রসুন বাটা মিলে ছয় টেবিল চামচ পরিমাণ। ঝালের জন্য দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। তবে ঝালটা আরও একটু বেশি খেতে চাইলে আপনারা আর একটু বাড়িয়েও দিতে পারেন। এর সাথে দিয়ে দিব দেড় টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আরও দিয়ে দিব তিন চা চামচ পরিমাণ কাশ্মীরি মরিচের গুঁড়া, তিন টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। আরও একটা কথা, কাশ্মীরি মরিচের গুঁড়াটা কিন্তু শুধুমাত্র রঙই ভালো আসে, তবে ঝাল হয় না। এর সাথে আরও ব্যবহার করব কিছু গোটা গরম মশলা। নিয়েছি দুইটা স্টার এনিস, এক চা চামচ কাবাব চিনি, পনেরো বিশটা ছোটো এলাচ, তিন টুকরা জয়িত্রী, নিয়েছি চারটা বড় এলাচ, ছয় টুকরা দারচিনি, এক টেবিল চামচ পরিমাণ কালো গোলমরিচ আর সাত আটটা আস্ত শুকনা মরিচ। এর সাথে রয়েছে চারটা তেজপাতা। আরও দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ জিরা, এক টেবিল চামচ পরিমাণ শাহি জিরা। আর দিয়ে দিব আজকের রান্নার মেইন আকর্ষণ এক কাপ পরিমাণ সরিষার তেল। এই রান্নার ষোলো আনা স্বাদ পেতে হলে অবশ্যই সরিষার তেলই ব্যবহার করতে হবে। এবার স্বাদ মতো লবণ দিয়ে সমস্ত উপকরণ যোগে সবকিছু নেড়েচেড়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানোর কাজটা হাত দিয়ে করতে পারলে আরও বেশি ভালো হয়। আবার আপনারা চাইলেও এই রেসিপিটা যদি বিকেলে বা রাত্রে রান্না করেন তাহলে দুপুরের দিকে এইভাবে মাখিয়েও রাখতে পারেন, এতে করে স্বাদটা ভীষণই ভালো আসে। এই তো দেখুন সব কিছু ভালোভাবে মাখানো হয়ে গেলে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি, আনুমানিক পৌনে এক কাপের মতো। পুরো রান্না জুড়ে পানির পরিমাণ কিন্তু এতটুকুই। এবার সব কিছু নেড়েচেড়ে আরও একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চলে যাব রান্নার কাজে। চুলায় বসিয়ে বেশ কিছুক্ষণ পরে যে পর্যায়ে গিয়ে দেখবেন মোটামুটি বলক চলে এসেছে, ঠিক সেই পর্যায়ে চুলার আগুন একেবারে লোতে দিয়ে পুরো রান্নাটাই সেরে নিতে হবে। তবে অবশ্যই মাঝে মাঝে তলা থেকে নেড়ে দিবেন। আজকের মাংসটা আর কোনো রকম পানি ছাড়া এভাবে কষিয়ে কষিয়ে স্লো মোশনে রান্না করব। ফিরে এলাম ঘন্টা দেড়েক বাদে। দেখতেই পাচ্ছেন এরই মাঝে মাংস থেকে পর্যাপ্ত পরিমাণে পানি বেরিয়েছে আর সেই পানিতেই মাংসটা খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে। তবে আমি এতটা ঝোল চাচ্ছি না, এজন্য নাড়াচাড়া দিয়ে অপেক্ষা করব আরও বেশ কিছুক্ষণ, যাতে ঝোলটা একটু টেনে আসে। আর এই তো ফিরে এলাম আরও বেশ কিছুক্ষণ বাদে। রান্নার গ্রেভিটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন রান্নাটা একদম শেষের দিকে।
এ পর্যায়ে অ্যাড করে দিব এক চা চামচের চেয়েও সামান্য পরিমাণ কম চিনি। চিনিটা কিন্তু এই মাংসটাকে মিষ্টি করবে না, তবে স্বাদে একটা দারুণ ব্যালেন্স আনবে। এবার সব কিছু নেড়েচেড়ে আরও একবার মিশিয়ে নিয়ে চিনিটা গলে যাওয়ার অপেক্ষা। আর দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু খুব ভালোভাবে টেন্ডার হয়ে গিয়েছে। এবার আর কি গরম গরম নামিয়ে চলে যাব পরিবেশনে। তবে যাওয়ার আগে গরুর মাংসটা একবার তলা থেকে নেড়ে ভালো মতো দেখিয়ে দিই। দেখেই নিশ্চয় বুঝতে পারছেন কতটা মশলাদার spicy খাবার হতে চলেছে। এরকম আরও অনেক নিত্য নতুন সহজ রেসিপি পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ ফলো করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অনলাইনে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।